এখন আমরা রয়েছি হচ্ছে কানাইপুর ফরিদপুর, অর্থাৎ ফরিদপুর সদরের মধ্যে। এখান থেকে ফরিদপুর শহরের দূরত্ব মাত্র বারো কিলোমিটার।
রাস্তার পাশে যা থাকতে পারে।
তো আমার দেখা চোখে কানাইপুরটা হচ্ছে ফরিদপুর সদরের মধ্যে একটা বড় বাজার। আর এই কানাইপুরে আপনার হচ্ছে যে কাঁচা বাজারটা, এই কাঁচা বাজার সবচেয়ে বড় কাঁচা বাজার। আর এই কারণে আমরা এটাকে হচ্ছে অ্যাভয়েড করে চলি, যে এই কাঁচা বাজারের ভিতর দিয়ে না গিয়ে একটু সামনে দিয়ে যাই। ডানে গেলে হচ্ছে কাঁচা বাজার, বাজারের মধ্যে না গিয়ে আমরা একটু সামনে দিয়ে একটা রাস্তা ধরে এরপর যাবো ইনশাল্লাহ। ও শিট, রাস্তা চলে গেল।
ওখানে কি আছে ওখানে?
আমরা বাজারকে এড়িয়ে এড়িয়ে চলছি আর সাইড দিয়ে যাওয়ার চেষ্টা করছি, যাতে করে আমাদের হচ্ছে সময় সেভ হয়।
তো জানি যাচ্ছে হবে কিন্তু, তাই না?
ওই যে সে বাজারের ভিতর দিয়ে আসলাম না।
হুম
ও আজকে তো মনে হচ্ছে এমনিতেই খালি ছিল। এই যে আশিক, আশিকির হচ্ছে বাম পাশে আর এটার হচ্ছে ডান পাশে।
হুম আপনি আর আলমাস এক লাইনে।
হুম,
ওরে শালারা এলাকার বাইরে করে ফেলতেছে।
যে মফিজুর রহমান মাফির বাগানে আপনারা কিভাবে যাবেন তার একটা ডিরেকশন দিয়ে দিলাম।
কত বড় নির্বোধ কিনা কাদা মাটিতে বানিয়ে কোনদিন বুক দাম মেরে দেওয়ার টাকা দিলে তো
হুম,
মানে এদের এদের দেবতার আয়ু তাহলে অল্প কয়দিন থাকো,
হুম,
মানে ওদের লজে গিয়ে ওরাই ধরা খায়। যারা অল্প কয়দিন এদের নিয়ে মাথা ব্যথা করার কি দরকার?
তো এটা হচ্ছে কানাইপুর বাজারের মধ্য থেকে এসে যে বাম পাশে ব্রিজটা, ওই ব্রিজটা পার না হয়ে ডানের রাস্তাটা ধরলে এই রাস্তায় আসা যাবে।
ওই ওই আমার বানাতে হবে।
এটা হচ্ছে ফুড গোডাউন সম্ভবত। গোদামের পাশ দিয়ে গিয়ে আবার বামের রাস্তাটা ধরতে হবে। আর যদি হাইওয়ে দিয়ে আসেন তাহলে ওই দিক দিয়ে সামনের দিকে আসতে হবে।